আমার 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 গল্প ছাপা হয়েছে? কোথায় কোথায় কোথায়? হ্যাঁ কোথায়? এইখানে না এই এখানে? হ্যাঁ কোথায়? হ্যাঁ এখানে এখানে।
হ্যাঁ বাবা, ওরা আপনার গল্পের জন্য দুশো টাকাও পাঠিয়েছে।
হ্যাঁ টাকা পাঠিয়েছে?
হ্যাঁ বাবা।
বড় বউ, বড় বউ, তুমি
বাবা।
এটা তুমি তুমি একশো টাকা ধরো। না না ধরো না বলছি, ধরো ধর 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 ধর।
কেন বাবা?
এই ইয়ে ইয়ে করবে, ইয়ে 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 তুমি তুমি এই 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 টাকা দিয়ে দুটো হরলিক্সের শিশি কিনে দাদু ভাইকে খাওয়াবে। আমার রোজগারের টাকা দিয়ে আমি আমার দাদু ভাইকে খাওয়াবো। দেখি তোমাদের মা কি করে কেড়ে নেয়। আর যে টাকা ফিরবে তা দিয়ে গোটা কতক আপেল এনো, তোমাদের শাশুড়িকে খাওয়াবো। আমার রোজগারের টাকা আমি আমার বউকে খাওয়াবো। কি ছোট বউ, কেমন জব্দ, স্বামীর টাকায় বউ খাবে, তোমার কিছু বলার আছে? হ্যাঁ বড় বউ, বউকে বলে দাও, সেদিন তো খুব খোটা দিয়েছিল। হ্যাঁ বড় বউ, এই ধর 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 না, এই এই টাকাটা দিয়ে কি কি আনবে বলো তো?
কি আনবো বাবা?
দু কিলো দুধ, না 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 দু কিলো না, তিন কিলো দুধ আনবে, আর পাঁচশো গোবিন্দভোগ চাল শুকে আনবে। হ্যাঁ আর তুমি দু কিলো নলেন গুড় আনবে। অনেকদিন নলেন গুড়ের একটু পায়েস খাওয়ার ইচ্ছে ছিল, রোজগার নেই তো সাহস করে বলতে পারিনি। ও ওর মধ্যে একটু কিশমিশ দেবে, একটু তেজপাতা দেবে, জামবাটির একবারই আমাকে দেবে। আমি আর কদিন বাঁচবো বলো, প্রাণ ভরে পায়েস খেয়ে নি। তোমাদের শাশুড়ি ভয় তো কিছু বলতেই পারি না। ডাকো না, ডাকো না তোমাদের শাশুড়িকে। হ্যাঁ একবার ডাকো, আমি নাকি গল্প লিখতে জানি না। হ্যাঁ
কি ব্যাপার, এ দুই বউকে নিয়ে কিসের এত মিটিং চলছে?
ঠিক গো, আমি নাকি গল্প লিখতে পারি না। এই দেখো এখানে গল্প ছাপা হয়েছে, এখানে এই যেটা আমায় দুশো টাকা দিয়েছে, হ্যাঁ জানো বড় বউ, দেখাও না টাকাটা, দেখাও তো।
তোমার গল্প ছাপা হয়েছে?
হবে না তো কি, এই তো ছাপা রয়েছে, দু পাতা ভর্তি, এই তো রয়েছে। সেদিন তোকে লিখতে বললাম, তুই চুপি চুপি পালিয়ে গেলি। নিজের মেয়ে হয়ে তুই যেটা করলি না, পরের মেয়ে হয়ে ছোট বউ সেটা করলো।
কি কোথায় তোমার গল্প ছাপা হয়েছে?
এই তো, এই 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 তো দেখ না, এখানে দু পাতা ছাপা হয়েছে, এই তো এইখানে দেখ দেখ, এই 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 পাতা ছাপা আছে, এ পাতা।
এটা গল্প কোথায় বাবা? এটা দু পাতা জুড়ে বিজ্ঞাপন ছাপা হয়েছে।
তখন না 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 না, আমি আমি তো কোথাও বিশ্বাস করি না।